আস্থার অপর নাম dolphin Bibahabandhan. Dolphin বিবাহবন্ধনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনার এক কপি ছবি, এক কপি ভোটার আইডি ছবি এবং পার্সোনাল ডিটেলস লিখে আমাদের WhatsApp number eight nine one eight five eight nine two seven জিরোতে পাঠিয়ে দিন। আর আমাদের অন্য একটি channel Dolphin Tech and Advertising Service zero point three, এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র, নাম কিশোর মালো, বয়স আঠাশ বছর, শিক্ষা অষ্টম শ্রেণী পাস, বর্ণ কালো, পেশা কোম্পানিতে চাকরি করেন, ঠিকানা মগরা হুগলি, বাৎসরিক আয় এক লক্ষ তিরিশ হাজার টাকা, জাতি হিন্দু জেলে সম্প্রদায়, মোটামুটি সুন্দরী পাত্রী চাই। Mobile number nine eight three one five two seven five two three. দুই নম্বর পাত্রীর নাম নন্দিতা দে, ফাদার্স নেম পিতার নাম মধুসূদন দে, মাদার্স নেম মায়ের নাম মুক্তি দে, ডেট অফ বার্থ জন্মের তারিখ সাত এগারো উনিশশো আটানব্বই, হাইট উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, এডুকেশন শিক্ষা বিবি বিবিএ ইন ফাইন্যান্স, গণ দেবগণ, রাশি মিথুন রাশি, কাস্ট জাতি গন্ধবণিক, গোত্র মধুকুল্য গোত্র, অ্যাড্রেস জামশেদপুর ঝাড়খণ্ড, ফোন এবং WhatsApp number eight nine eight seven eight six eight one three five. এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এইরকম নিত্য নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.